চলে এসেছি বন্ধুরা আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ ভারতের উপকূলবর্তী জায়গাতে একটা নিম্নচাপ রয়েছে। তো এ বিষয়ে কিন্তু আমাদের ভিডিও দেওয়া রয়েছে। তো এই নিম্নচাপ কিন্তু এতটাই দিক পরিবর্তন করবে এবং সেই দিক রয়েছে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দিকে। তো এই নিম্নচাপের জোর দরুন যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, আজকে থেকে কিন্তু আকাশ অনেকটাই মেঘলা শুরু হয়েছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে। তবে এই মেঘলা আকাশ কিন্তু আজকে থেকেই স্টার্টিং হয়ে গেল এবং আগামীকাল বৃহস্পতিবার থাকছে, সেখানেও কিন্তু আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে। তবে আগামীকাল পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো রকমই আমরা দেখতে পাচ্ছি না। তবে যেটা দেখতে পাচ্ছি যে বালাসোর, তারপরে ভুবনেশ্বরে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে এবং পরবর্তী সময় শুক্রবার যদি আমরা লক্ষ্য করি তো আস্তে আস্তে একটু একটু করে এগিয়ে আমাদের দক্ষিণবঙ্গের দিকে হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, চাকুলিয়া, বেলদা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে আগামীকাল, মাফ করবেন, আগামী শুক্রবার সকালবেলা থেকে। এবার আপনাদেরকে জানাবো যতটা টাইম যাবে, তো এই টাইমের পরিস্থিতি আবহাওয়াকে বিরাট একটা পরিবর্তনের জায়গায় নিয়ে চলে আসবে। তো পরবর্তী সময় যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই, তারপরে জয়নগর, মাজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিয়াচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত বাদবাকি জেলার আকাশ মেঘলা থাকবে এবং দু এক পশলা বৃষ্টি হতে পারে। শুক্রবারের দিনই সন্ধ্যার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকছে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, তারপর হচ্ছে এখানে গোলতপুর, আর ভারী বৃষ্টিপাত থাকছে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, খড়দহ, হাবড়া, চন্দননগর। আর মেঘাচ্ছন্ন ভাব থাকবে নদিয়া, শান্তিপুর, মুর্শিদাবাদ, বীরভূম, কৃষ্ণনগর, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, তারপর থাকছে বাঁকুড়া এবং পুরুলিয়া। পরবর্তী সময় শনিবার যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, তারপরে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, খুলনা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু থাকছে।
তো রবিবারের দিনও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টির ঘনঘটা কমে গেলেও কিন্তু দক্ষিণবঙ্গ মোটামুটি মেঘলা থাকছে এবং রবিবারের দিন আকাশ মেঘলা থাকার পর আগামী সোমবার থেকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে উপকূলবর্তী জায়গাগুলো ছাড়া। তো উপকূলবর্তী জায়গাগুলোতে যেমন খড়গপুর, কলকাতা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাতের ছিটে ফোটার সম্ভাবনা থাকবে। তো আপনাদেরকে আরও একটা জিনিস আমি জানিয়ে রাখি যে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও আবহাওয়ার কিন্তু বিরাট পরিবর্তন আসতে পারে। তো সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখুন এবং লাইক সাবস্ক্রাইব চ্যানেলটিকে করে রাখুন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে মোটামুটি একটা আপডেট দেওয়া থাকলো। তো আপডেটটি এতটুকুনি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার জন্য।